রমাজানের প্রস্তুতি নাম্বার এক আমাকে বলেন রমাজানের প্রস্তুতি নাম্বার এক হচ্ছে। যত দুনিয়াবি কাজ আছে সেই কাজগুলোকে কমিয়ে ফেলবো এক দুনিয়াবি দুনিয়াবি কাজগুলো কি মানে যত যত কাজ ব্যস্ততা যা আছে এগুলোকে কমায় নিয়ে আসবো যাতে রমজান মাসে আমাকে বেশি বাইরে দুনিয়াবি প্রয়োজনে বাইরে বের হইতে না বেশি ব্যস্ততা আমাকে দুনিয়ার জন্য না করতে হয় মনে করেন যে আপনি চাইলে এখন যদি সামর্থ্য থাকে রমাদান এবং ঈদের বাজার করে রাখতে পারেন কারণ লাইল কদম নষ্ট করে ঈদের বাজার রমাজান অনেক রুহানিয়াত নষ্ট করে দেয় দুনিয়াবি বাজার ঘাট তাই না সবার সামর্থ্য হয় না সবার সামর্থ্য হয় না কিন্তু বড় বড় যে বিষয়গুলো আছে বড় বড় খাবার মৌলিক খাবার এগুলো আপনি দুই মাসের জন্য বাসায় রাখতে পারেন যদি সামর্থ্য থাকে সামর্থ্য নাই তাহলে সেটা আলাদা বিষয় মোট কথা এটা শুধু একটা বিষয় বুঝাচ্ছি না দুনিয়াবি যত ব্যস্ততা এগুলোকে কমায় রমাজানের জন্য প্রিপারেশন নিতে হবে আল্লাহ আল্লাহকে আমাদেরকে সবাইকে রমাদানের জন্য প্রিপারেশন নেওয়ার তৌফিক দান করেন এটা হলো মনস্তাত্ত্বিক প্রিপারেশন যে রমাদান আসতেছে আমি সাবান মাসেই আমি আমার কাজগুলো গোছাই নিব যাতে রমজানে আমি ফারেক থাকি এবাদতের জন্য বুদ্ধিমানের কাজ না এটা আল্লাহ পাক তৌফিক দান করেন আমিন দুই নম্বর দুই নম্বর হচ্ছে ভাই রমাজানের আমরা সবাই তিরিশটা সম রাখবো বলে নিয়াদ করি আল্লাহ পাক তৌফিক দান করেন আমিন কিন্তু এখানে একটা কথা দুই নম্বরটা হচ্ছে রোজা রাখার মতো রোজা রাখতে হবে বললাম বলেন রোজা রাখার মতো রাখতে হবে এটা কেন বললাম কেন বললেন ভাই উত্তর দিচ্ছিস উপোস থাকা না খেয়ে থাকা আর সম রাখা এক জিনিস নয় পানি ছেড়ে দেওয়া খাবার ছেড়ে দেওয়া আর ইসলামী সম এক জিনিস নয় অনেক ধর্মের মানুষ খাবার পানি ছেড়ে দিয়ে থাকে উপাস থাকে থাকে না হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে যে ব্যক্তি রোজা রেখে অন্যায় কাজ ছাড়তে পারল না মানে আল্লাহর মাসিয়াত ছাড়তে পারলো না এই যে এগুলো ছাড়তে পারলো না অশ্লীলতা ছাড়তে পারলো না মিথ্যা ছাড়তে পারলো না বেহায়া ছাড়তে পারলো না তার না খেয়ে থাকায় পানি না পান করায় আল্লাহর কিচ্ছু যায় আসে না আর রোজার বিষয়ে বুঝলাম রোজা কাকে বলে ভাই মানে রোজা মানে হচ্ছে আমি আল্লাহ পাকের সমস্ত নিষেধ ছেড়ে দিব কি করব? আল্লাহর সমস্ত নিষেধ রোজা ছেড়ে রোজা থেকেছি পানি খাচ্ছি না খাবার খাচ্ছি না কার ভয়ে গোসল করার সময় এক পানি খেলে কে দেখবে এই চেতনা তখন কাজ করে তখন কাজ করে না চুপ করে এক লোক মা ভাত কে দেখবে কেউ দেখবে আল্লাহ ছাড়া কেউ দেখবে কেউ দেখবে না তারপর আপনি খান না কেন আপনি খান না কেন কারণ আপনি অনুভব করেন যে পাক আমাকে দেখছেন এটাই হলো এহসান এটার নাম কি এহসান এটাই বলা হচ্ছে জিবরিলের মধ্যে তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পারছো ওয়াইলাম চাকুন চারাহু তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে দেখো ফাইন না হইয়া আল্লাহ পাক তোমাকে দেখছেন এটাকে বলে আল্লাহ কনসিয়াসনেস বা এহসান বা তাকুয়া আর তাকুয়া হ্যাঁ হু না তাকুয়া কোথায় এখানে আপনি সমের আটটা পড়েন কুচি বা আইল কুম সুয়াম কেন কুচি বা আইলিন লাল্লাখুন লাল্লাখুন কি তোমাদের উপর সমকে ফরস করা হয়েছে ঠিক যেমন করে আগের উমদের উপরেও করা হয়েছিল উদ্দেশ্য হচ্ছে লাইল লাখুন যাতে করে তোমরা তাকে অবলম্বন করতে যে আমি খাচ্ছি না পান করতেছি না আমি